একটা মেয়ের বিয়ে হওয়ার সাথে সাথে তার জীবন থেকে অনেক কিছুই কিন্তু স্যাক্রিফাইস করতে হয়। সে কোথায় যাবে, কোথায় ঘুরবে, কি খাবে, সব কিছুই কিন্তু অন্যের উপর ডিপেন্ড করে। আর বাবার বাড়িতে ঈদ করার আনন্দ একটা বিবাহিত মেয়ের জন্য স্বপ্ন পূরণের মতো। যে বাড়িটাতে নিজের শৈশব কৈশোর কেটেছে সেই বাড়িতে যেতেও কিন্তু একসময় অনুমতির প্রয়োজন হয়। আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বেশ অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যেহেতু লম্বা একটা গ্যাপের পরে আপনাদের সাথে আবার কানেক্টেড হওয়ার চেষ্টা করছি, হয়তো অনেক প্রিয় আপু ভাইয়ার আমাকে ভুলেই গিয়েছেন, আর আমার আজকের ভিডিওর নোটিফিকেশনও হয়তো আপনাদের কাছে পৌঁছাবে না। তারপরও যতটুকু যাই পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। দেখতে দেখতে কিন্তু রোজার ঈদও চলে গিয়েছে। আর আমার আজকের ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন এটা কিন্তু রমজানের শেষ মুহূর্তের কিছুটা ভিডিও। যদিও আজকের এই ভিডিওটা দেখতে এত একটা ভালো লাগবে না, কারণ এই মুহূর্তগুলো কিন্তু অনেক আগে চলে গিয়েছে। তারপরও আমি স্মৃতির পাতায় জমা হিসাবে রেখে দিলাম। যদি কারোর কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকেই নতুন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। একটা মেয়ের বিয়ে হওয়ার পর পরে কিন্তু জীবন থেকে অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয়। সে কোথায় যাবে, কি করবে, কী ধরনের পোশাক পরবে, কাদের সাথে মিশবে, কার সঙ্গে কি করবে, সব কিছু মিলিয়েই কিন্তু অনেক ধরা বাঁধা থাকে। আর তাছাড়া একটা বিবাহিতা নারী কিন্তু চাইলে সব কিছু করতে পারে না, চাইলে সব জায়গায় যেতেও পারে না, এমনকি নিজের বাবার বাড়িতে যেতেও কিন্তু হাজার একটা বাধা থাকে। আর এই সমস্যাটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে থাকে। হয়তো হাতে গোনা কয়েকজনের ভাগ্য ভালো, তারা কিন্তু সব কিছু অনায়াসেই করতে পারে। রোজার ঈদ বলেন আর কুরবানির ঈদ বলেন, বিয়ে হওয়ার পরে কিন্তু প্রতিটা হাজব্যান্ডই চায় তার সাথে কিংবা তার বাবার বাড়িতেই তার বউটা ঈদ করুক। কিন্তু এতে করে যদি তার বউয়ের খুব ইচ্ছে করে যে সে তার বাবার বাড়িতে ঈদ করবে, এটা কয়জনই বা মেনে নেয় বলুন তো? আজকের যে ইফতারের আয়োজনটা দেখছেন, এটা কিন্তু আমার এই বাসার শেষ ইফতার ছিল, মানে রমজান মাসের শেষ ইফতার। আর এই বছরে আমরা সবাই চেয়েছিলাম যেন আমাদের সব ভাই বোনেরা মিলে একসাথে বাবার বাড়িতে ঈদ করতে পারে। আর এটা কি চাইলেই হয় বলুন তো? আপনাদের ভাইয়াও কিন্তু একদম অন্যান্য ছেলে মানুষের মতোই, সে কিন্তু একদমই চাইছিল না যে আমি আমার বাবার বাড়িতে ঈদ করি। তারপরে হয়তো একটু ভালো করে বলেছি, একটু বুঝিয়ে শুনিয়ে বলেছি, ইনিয়ে বিনিয়ে বলেছি। তারপরে যখন সব শেষে হলেও কাজ হচ্ছে না, তখন কিন্তু একটু রাগও করেছি। আর সব শেষেই কিন্তু সে রাজি হয়েছে। আর আলহামদুলিল্লাহ এবছরের ঈদটা আমি আমার বাবার বাড়িতে করতে পেরেছি।
আর বাবার বাড়ি যাওয়ার প্রস্তুতি কিন্তু চলছিল। আমি এখানে একটা গঙ্গা থ্রি পিস বানিয়ে নিয়েছিলাম, আর এখানে জমজমের দুইটা থ্রি পিস বানানো হয়েছে। ঈদ শপিং বলতে তেমন কিছুটা করা হয়নি, আর টুকটাক কিছু কেনাকাটা করেছি, সেটা তো আপনাদের সাথে আগে থেকেই শেয়ার করা হয়েছে। আর এখন এই তো সবগুলো কাপড় একদম ভালো করে বের করে নিয়েছি। আর এখন কাপড়গুলোকেও আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। একটা মাঝারি সাইজের লাগেজ নিয়েছি, মোটামুটি এই একটা লাগেজ দিয়ে কিন্তু আমার আর মুনতাহার কাপড় চোপড় সবগুলো রাখা যাবে। আর অন্য একটা ব্যাগও কিন্তু রেডি করেছি, এটা আপনাদের ভাইয়ার জন্য, উনি ওনার বাবার বাড়িতে যাবে আর আমরা একই সাথে যাব। তারপরে মাঝপথে দুইজন দুই দিকে চলে যাব। যদিও বিয়ের পরের ঈদগুলো যে এগুলো আমার শ্বশুরবাড়িতেই করা হয়েছে, আর এবছর আমরা সব বোনেরাই চেয়েছিলাম একসাথে ঈদ করব। আর সেও যেহেতু এবছর রোজার ঈদে ছুটি পায়নি, তাই কিন্তু যখন ফোন আসবে তখনই কিন্তু তার চলে আসতে হবে। আর এই চিন্তা করেই কিন্তু আমাদেরকে আমাদের বাড়িতেই পাঠিয়েছে। বলেছিল রিল্যাক্সে কয়েকদিন থেকে আসো, আমি এই তো যাব, আবার হঠাৎ করে ফোন চলে আসবে, তখন আবার আমার চলে আসতে হবে। আর ওই অবস্থায় দেখা যাবে একটু ঝামেলায় হয়ে যাচ্ছে। আর এই তো এখন আমার প্রয়োজন অনুযায়ী কিন্তু আমি ব্যাগটাকে গুছিয়ে নিয়েছি। যদিও ইচ্ছে ছিল এবার ট্রেনে যাব, কিন্তু ঈদের সময় ট্রেনের টিকিট পাওয়া অনেক বেশি কষ্টকর। যদিও প্রস্তুতি নিয়ে গিয়েছি যে বাড়িতে গিয়ে হয়তো দুই একটা ভিডিও করব আর এডিট করে ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু এটা কিন্তু একদমই হয়নি। আমার ফোনে যেহেতু 3G সিম আর আমাদের এলাকাতে হচ্ছে 4G network, তাই কিন্তু আমি চাইলেও এমবি উঠিয়ে কাজ করতে পারি না। তারপরেও যতটুকু পেরেছি হটস্পট নিয়ে কোনো রকম হয়তো কিছুটা আপডেট শেয়ার করেছি। আর এই জন্যই হয়তো আমার ভিডিও দিতে একটু দেরি হয়ে গিয়েছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমরা কিন্তু সাহরি খেয়ে একদমই না ঘুমিয়ে বাসাটাকে গুছিয়ে সব কাজ মোটামুটি শেষ করে তারপরে কিন্তু আল্লাহর নামে রওনা করে দিয়েছি। আর এখন যেহেতু আমাদের পুলিশ বই বাজারের একজন লোক নেওয়া হয়েছে, উনি কিন্তু আমার গাছগুলোকে দেখাশোনা করবে, আর যে মাছগুলো রয়েছে ওগুলোকেও কিন্তু খাবার দেবে। তারপরও নিজের বাসা ছেড়ে কোথাও গেলে একদমই ভালো লাগে না, কেমন যেন প্রতিটা জিনিসকেই খুব বেশি মিস করি। মনে হয় আমি ছাড়া হয়তো জিনিসগুলো ঠিক মতো ভালো নেই, হয়তো গাছগুলো মারা যাবে, এইসব চিন্তা তো মনের ভিতর থাকেই। তারপরে পরিবার পরিজন নিয়ে আনন্দ করার যে মুহূর্তটা, এটা কিন্তু অন্যরকম একটা অনুভূতি। আর আমরা এই তো সিএনজি নিয়ে কিন্তু রওনা করে দিয়েছি। তার প্রথমে মহাখালীতে যাব, মহাখালী থেকে কিন্তু আমাদের বাসে যেতে হবে। যেহেতু এবার আর ট্রেনের টিকিটটা পাইনি, এজন্য জার্নিটা মোটামুটি একটু কষ্ট হয়েছে। তারপরেও মনে হয় যে বাড়িতে যখনই যাই তখন বাড়িতে যে একটা এনার্জি, একটা ফ্রেশ অক্সিজেন পাই, এটা কিন্তু প্রতি বছরের একটা খোরাক আমার কাছে মনে হয়।
আর ঈদের যাত্রা মানে তো অনেক বেশি যানজট, অনেক লোকজন, সবারই বাড়ি যাওয়ার একটা টান, তাই কিন্তু স্টেশনে অনেক বেশি ভিড় ছিল। মোটামুটি বাস পেতেও আমাদের অনেকটা সময় লেগেছে। তারপরে তো এখন বাস জার্নি শুরু করা হয়ে গিয়েছে। বাস থেকে নেমেছি আমরা ময়মনসিংহ বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে নেমে আমরা সিএনজি করে আমাদের বাড়িতে চলে যাচ্ছি। আর আপনাদের ভাইয়া সেও কিন্তু সিএনজি করে ওনাদের বাড়িতে চলে যাবে। আর এখন কিন্তু আমাদের গ্রামের ভিতরে ঢুকে গিয়েছি। চারদিকে সবুজ ফসলের ক্ষেত, মাঠ ঘাট সব কিছু মিলিয়ে যে মনের ভেতরে একটা শান্তি শান্তি অনুভব করছিলাম। যদিও 6 থেকে 7 ঘন্টা জার্নি করতে হয়েছে, তারপর দিন শেষে যখন বাড়িতে এসেছি, বাড়ির একটা আলাদা সুঘ্রাণ পেয়েছি, তখনই কিন্তু মনের ভিতর ভালো লাগা কাজ করছে। আর যেহেতু রমজান মাস, রমজান মাসের একটা বিশেষ মুহূর্ত হলো ইফতারের সময়। পরিবারের সবাই মিলে একসাথে ইফতার করার যে মুহূর্তটা, এটা মনে হয় প্রতি বছর অন্যান্য সময়টাতে খুব মিস করি। আর আমরা আমার বোনেরা, বাগ্নিরা, বাস্তি সব মিলিয়ে কিন্তু একসাথে আমরা ইফতার করেছি মাশাআল্লাহ। বিয়ের পরে এই প্রথম মনে হয় আমরা ভাই বোনেরা একসাথে ইফতার করেছি। যদিও আমার ভাইয়ের ছুটি হয়নি, তাই কিন্তু ভাইও আসতে পারেনি। আর এই জন্য কিন্তু আমার মনটা ভীষণই খারাপ ছিল। তারপরে যেহেতু আমরা সবাই এসেছি, তো কিছুটা হলেও কিন্তু মনের ভেতর শান্তি অনুভব করেছিল। আর এখন কিন্তু আমরা সবাই মিলে একসাথে ইফতারও খাবো। আর এই জন্য কিন্তু ফ্লোরে একটা বেডশিট বিছিয়ে এখানেই বসেছি। জানি না এতক্ষণ ধৈর্য নিয়ে কে কে আমার সঙ্গে আছেন। যারা এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে ছিলেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।